এবার এই রাজ্যের জমি অন্য রাজ্যে গিয়েও আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার এবং গুজরাটে গিয়েও আপনি আপনার এই রাজ্যের জমি রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং তার পাশাপাশি দু হাজার পঁচিশের মধ্যে সমস্ত রেকর্ড এবার ডিজিটাইজেশনের কাজও কিন্তু সম্পূর্ণ হতে যাচ্ছে। তো তাই দু হাজার পঁচিশের শেষ থেকেই এই নতুন যে রেজিস্ট্রেশন আইন বা যে বিল, সেটা কিন্তু কার্যকর হতে যাচ্ছে। তো আর কি কি রয়েছে এই বিলের মধ্যে, তো চলুন আপনাদেরকে সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। জানা যায় দু হাজার পঁচিশ সালের রেজিস্ট্রেশন বিল নামক নতুন খসড়া বিলের মাধ্যমে জমির রেজিস্ট্রেশন পদ্ধতিতে আমূল পরিবর্তন আনতে চাইছে কেন্দ্র। এই আইন কার্যকর হলে উনিশশো আট সালের পুরনো রেজিস্ট্রেশন অ্যাক্ট এর ভিত্তিক হতে পারে বলে জানা যাচ্ছে। অর্থাৎ এতদিন পর্যন্ত জমি বাড়ির রেজিস্ট্রেশন যে আইন হয় সেটা ছিল দু হাজার আট সালের রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী, যা এখনও পর্যন্ত সেই আইন অনুযায়ী কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে। কিন্তু এবার সেই পুরনো যে আইন, অর্থাৎ উনিশশো আট সালের যে পুরনো রেজিস্ট্রেশন আইন, সেটা কিন্তু আর থাকছে না। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নতুন যে রেজিস্ট্রেশন বিল পাস হয়েছে সে অনুযায়ী কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে। আর এই নতুন আইন কেন আনা হচ্ছে? একদিকে সরকার তথ্যসূত্র অনুযায়ী একবিংশ শতাব্দীর এই ডিজিটাল যুগে জমির মতন গুরুত্বপূর্ণ সম্পদের লেনদেন প্রক্রিয়া এখনও পুরনো নিয়ম হয়ে আসছে। বহু রাজ্যে এখনও জমির রেজিস্ট্রেশন করতে হলে তহসিল অফিস অর্থাৎ রেজিস্ট্রি অফিসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে কাজ করতে হচ্ছে। পাশাপাশি দালালের সাহায্য নিতে হয়, ঘুষের অভিযোগও শোনা যায় নানা দিক থেকে। তো তাই নতুন রেজিস্ট্রেশন বিল দু হাজার পঁচিশের মূল উদ্দেশ্য হলো কি না, গোটা দেশে এক জাতীয় ডিজিটাল রেজিস্ট্রেশন সিস্টেম চালু, অর্থাৎ One Nation One Registry. অর্থাৎ এই রাজ্যের জমি অন্য রাজ্যে গিয়েও আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে পুরোপুরি অনলাইন ও স্বচ্ছ করে তোলা, তার পাশাপাশি জালিয়াতি, দুর্নীতি ও জমি সংক্রান্ত মামলা কম করার চেষ্টা এবং সাধারণ নাগরিকের জন্য সময় খরচ ও ঝঞ্ঝাট কম করানো। আর কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন থাকছে নতুন নিয়মে? না, ঘরে বসেই এবার আপনি জমি রেজিস্ট্রেশন করতে পারবেন। অর্থাৎ এর ফলে সবচেয়ে বড় পরিবর্তন হলো এখন থেকে আপনি ঘরে বসেই জমি রেজিস্ট্রেশন করতে পারবেন। কোনো রেজিস্ট্রেশন অফিস বা তহসিল অফিসে যাওয়ার আপনার প্রয়োজন নেই। অনলাইনে documents upload, verification, fee payment আপনি অনলাইন থেকে করতে পারবেন। আবেদনকারী পাবেন ডিজিটাল সিগনেচার সহ রেজিস্ট্রেশন কপি। সময়, টাকা এবং শ্রম এই তিনটি ক্ষেত্রে সাশ্রয় হতে পারে। এবং তার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ দলিলের রেজিস্ট্রেশনও কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে এই নতুন রেজিস্ট্রেশন আইনে, যেখানে আগে শুধু সেল did registration বাধ্যতামূলক ছিল, কিন্তু এখন অনেক দলিলেই বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করতে হবে। যেমন কী কী দলিল রয়েছে? Agreement to sell, power of attorney, sale certificate, equitable mortgage, judicial order. অর্থাৎ কোর্ট থেকে যে অর্ডার আমরা বের করি সেটাও কিন্তু এবার থেকে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ সেল did রেজিস্ট্রেশনের পাশাপাশি এই যে অ্যাগ্রিমেন্ট রয়েছে, পাওয়ার অফ অ্যাটর্নি রয়েছে, আদালতের আদেশ, সেগুলোকেও এবার থেকে আপনার রেজিস্ট্রেশন করতে হবে, তবেই সেই সম্পত্তি কিন্তু হস্তান্তর হবে। যা এই নিয়ম চালু হলে জমি সংক্রান্ত জটিলতা ও ফেক ডকুমেন্টস তৈরি অনেকটাই রোধ করা যাবে বলে জানা যায়। যা এই আইনের গুরুত্বপূর্ণ হচ্ছে One Nation One Registry. তো এটা কি? এটি একটি কেন্দ্রীয় সরকারের উদ্যোগ যেখানে পুরো দেশব্যাপী একই ধরনের রেজিস্ট্রেশন ব্যবস্থা চালু করা হবে। অর্থাৎ রাজ্যভেদে আলাদা নিয়ম থাকবে না। অর্থাৎ এমন নয় যে এই রাজ্যে এক নিয়ম এবং গুজরাটে বা বিহারে এক নিয়ম, সেটা কিন্তু হবে না। প্রত্যেকটি রাজ্যে একই সিস্টেমে বা একই নিয়মে রেজিস্ট্রেশন প্রক্রিয়া হবে। এক রাজ্যে বসে অন্য রাজ্যে জমিও রেজিস্ট্রেশন করা সম্ভব হবে। জমির সব তথ্য থাকবে একক ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে। এই ব্যবস্থায় পুরো দেশে রিয়েল এস্টেট লেনদেন আরও সহজ, নিরাপদ ও দ্রুত করবে। কবে থেকে চালু হচ্ছে এই নিয়ম? না, খসড়া রেজিস্ট্রেশন বিল দু হাজার পঁচিশ তৈরি হয়ে গেছে এমনটাই জানা যাচ্ছে। জানা যায় পঁচিশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত জনমত গ্রহণ করা হয়েছে, যা দু হাজার পঁচিশের শেষে সংসদের অধিবেশন বিল পেশ করা হতে পারে। অর্থাৎ দু হাজার পঁচিশের শেষে এই যে আইন, সেটা কিন্তু অধিবেশনে পেশ করবেন। তারপর সম্ভবত বাস্তবায়ন সময়সীমা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে নতুন আইন চালু হতে পারে বলে জানা যায়। এবং একই সঙ্গে লক্ষ্য করা হয়েছে দু হাজার পঁচিশ সালের মধ্যেই দেশের একশো শতাংশ জমির রেকর্ড ডিজিটাল করে নিতে হবে। তবে উত্তর পূর্ব ভারতের কিছু রাজ্য এবং লাদাখ এই প্রকল্পে আপাতত অন্তর্ভুক্ত হবে না। বাকি সমস্ত রাজ্যেই এই দু হাজার পঁচিশ সালের যে রেজিস্ট্রেশন আইন, সেটা কিন্তু চালু হচ্ছে ডিসেম্বর থেকেই। করবেন। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে।